আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে যে ভিডিওটা আমরা করছি সেটা হচ্ছে চট্টগ্রাম ব্রাঞ্চ থেকে আমাদের। তো দর্শক, আমাদের একজন শ্রদ্ধেয় আঙ্কেল, উনি তার প্রবলেম নিয়ে আসছিল। আগে নামাজে কোনোভাবেই হাঁটু ব্যথার কারণে বসতে পারতো না। তো আমরা তাকে মোটামুটি আলহামদুলিল্লাহ ষোলোটা কারেকশন করেছি, অর্থাৎ ম্যানুয়াল থেরাপি দিয়েছি। দেওয়ার পর আল্লাহর রহমতে এখন সে নামাজে সুন্দর বসতে পারে এবং আগে যেমন বসতে পারতো না, কষ্ট হতো, এখন ইনশাল্লাহ সে বসতে পারতেছে। তো চলুন দর্শক, ওনার এই হিস্ট্রি নিয়ে আজকে আমাদের এই ভিডিও। তো আজকে আঙ্কেলের সাথে পরিচয় হয়, আঙ্কেলের মুখ থেকে আমরা শুনি কথাগুলো, কেমন আছে সে বা কি অবস্থা। আঙ্কেল, আপনার নামটা প্লিজ বলবেন।
আমার নাম মোহাম্মদ তোফাজ্জল হক।
আপনি কোথা থেকে আসছেন?
আমি নাসিরাবাদ পাঁচ নম্বর থেকে ইকুইটি ডিউ ড্রপ।
চিটাগং।
জি, চিটাগাং।
আচ্ছা আচ্ছা, এখন আমাকে বলেন কি অসুবিধা নিয়ে আমার কাছে আসছেন?
আমি হাঁটুতে ব্যথা ছিল খুব, হাঁটুর প্রায় খুব ব্যথা হতো, হাঁটতে চলতেও ব্যথা করতো।
হুম, জি, পারতেন না, একেবারে ব্যান্ড হয়ে বসা যেত না।
তারপর নামাজে তো বসতেই পারতাম না, বা একেবারে একেবারেই বসাই যেত না কোনো মতেই না। তো এখনো মাশাআল্লাহ আল্লাহর রহমতে নাই, সেটা অনেকটা কমে গেছে।
আচ্ছা আচ্ছা, সে প্রবলেম আর নাই। আপনার কি এরকম ছিল সিঁড়ি ভাঙতে কষ্ট হতো বা উঠতে বসতে যে কোনো জায়গায় উঁচা নিচেতে পা ফেলতে কষ্ট হতো, এই প্রবলেমগুলো হতো?
হ্যাঁ, একদম কষ্ট হতো। জি, জি।
তো এখন বলেন, আমাদের যে চিকিৎসাটা আপনি নিয়েছেন, নেওয়ার পর আপনার কাছে এখন কেমন লাগছে?
না, এখন আগের চেয়ে মাশাআল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো।
ভালো।
এটা
এবং আপনার মতো এরকম বাংলাদেশে অনেক পেশেন্ট আছে যারা এই যে হাঁটু ব্যথা নিয়ে দীর্ঘদিন আছে এবং নামাজে বসতেই পারে না, এমনকি অনেক খারাপ অবস্থায় চলে যাচ্ছে দিন দিন, এমনকি তারা অনেক মানে কি বলবো মানে হাঁটু ব্যথা নিয়ে সারা রাত ঘুমাতেও পারে না।
হুম।
আপনার এই পেশেন্ট যারা আছে আমাদের দেশে, তাদের প্রতি আপনার কি বলার আছে?
না, আমি তো বলবো যে আমার কাছে আপনাদের এটা খুব ভালো লেগেছে এবং আমি কাউকে যদি ওইরকম দেখি আমি বলবো যে অ্যাটলিস্ট ওইখানে গিয়ে চিকিৎসাটা নেওয়ার জন্য।
বলবো না চিকিৎসা নেওয়ার জন্য। যা হোক দর্শক, আমরা ম্যানুয়াল ম্যানিপুলেশন থেরাপি দেই বা কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট থেরাপি করি। তো দর্শক, যারা হচ্ছে এরকম ব্যথা নিয়ে বা সমস্যা নিয়ে ভুগছেন বা কষ্ট করছেন অনেক দিন থেকে, অবশ্যই তারা মেডিসিনের বিকল্প চিকিৎসা বলতে আমাদের এই ম্যানুয়াল থেরাপি। তো তারা অবশ্যই চেষ্টা করবেন যে এটা নিয়ে প্রাকৃতিকভাবে বেঁচে থাকার জন্যে বা ভালো থাকার জন্যে। তো আমরা চাইবো যে যারা হচ্ছে এই এই কষ্ট নিয়ে ভুগছেন, রাত্রে ঘুমাতেও পারছেন না বা কষ্ট পাচ্ছেন, আশা করা যায় যে আমরা চেষ্টা করতে পারি। ভালো করার মালিক যদিও উনি আল্লাহ উপর আল্লাহ, আমরা হচ্ছে ওসিলা হিসাবে কাজ করেছি, যদিও এতটা আমাদের গর্বের কিছু নাই, কারণ একটা পেশেন্ট ভালো করার জন্য সবথেকে বড় ভূমিকা হচ্ছে উপর আল্লাহর।
অবশ্যই।
তো আমরা হচ্ছে জাস্ট ওসিলা, আমরা সামান্য একটু পথ দেখাতে পারি বা আমরা কিছুটা হেল্প করতে পারি যে এই জিনিসটা এইভাবে করেন, এটা এইভাবে করলে ভালো হবে, বা আমরা একটু কারেকশন করে চেষ্টা করি যে ভালো করার জন্য।
জি, জি।
তো সম্পূর্ণ ভালো করার মালিক হচ্ছে উপরওয়ালার, ক্ষমতা তো তারই। তো দর্শক, যারা হচ্ছে এরকম চিকিৎসা বা এরকম ধরনের পদ্ধতি অ্যাপ্লাই করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের চিটাগং ব্রাঞ্চ আছে, ঢাকাতে গুলশানের ব্রাঞ্চ আছে। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।